দুই গোলে জিতছে, এর জন্য আমাদের একটু নৃত্য পরিবেশনা করবেন বস। হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ সরকার, স্বপন footbal একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সবাইকে। সবাইকে ঈদ মোবারক। রমজান মাস থাকার কারণে আমাদের মাঠ 40 দিন বন্ধ ছিল। তো আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন আমরা মাঠে এসেছি। আমাদের এই সকল প্লেয়ার আজকে উপস্থিত হয়েছে। তারা প্রতিদিনই ফোন দিত যে আমরা কবে খেলতে যাব। আমরা স্বপন বসকে ফোন দিতাম যে আমরা কবে মাঠে যাব। আমাদের হাসপাতালে উপজেলা মাঠ সংস্কার করার কারণে আমরা এখন থেকে কলেজ মাঠে খেলবো। আমাদের বস আসছে, আমাদের যে বসের আমাদের ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি। তো
দীর্ঘ এক মাস পর সিয়াম সাধনার পর আমরা মাঠে চলে আসলাম। আমরা দেরি করি নাই, আমাদের খেলা ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে।
ভাই,
আর সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমাদের আরেক যে অধিনায়ক, তো আমরা তাকে আমরা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
সরো হাততালি হাততালি।
তো উনি আপনাদের মাঝে কিছু বক্তব্য দিবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টাপাল্টা কোনো বক্তব্য চলবে না, আগে বলে দিই।
আসলে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। দীর্ঘ এক মাস পর আমরা আবার নতুন প্র্যাকটিস শুরু করছি। আমাদের ওই উপজেলা কেন্দ্র মাঠে সংস্কারের কারণে আমরা কলেজে আছি।
না না না, ইয়ে এই এই বারে গেছে একজন, হৃদয় বারে গেছে, হৃদয় হলো বারে যাবো, তুমি বারে যাও, ওইটা যাও, ওইটা যাও, জুয়েল যাও, বারে যাও, তাহলে খেলা সুন্দর হবে।
কলেজের প্রথম দিনেই অনেক প্লেয়ার আসছে, খেলোয়াড় আসছে। আসলে খেলার প্রতি সবারই খুবই আগ্রহ। আর আমরা চাই এই খেলাটা সুন্দরভাবে হোক সারা বছর। আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, দেখবেন, তাদের সবাইকে আমন্ত্রণ রইল।
হ্যাঁ তুমি যাও বেশি, তুমি যাও বসে। কবির ভাই উনি থাকেন।
আপনারা আসবেন, খেলা দেখবেন, খেলবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ধন্যবাদ।
এবং আমাদের সকল প্লেয়ার কে কে আসছে একটু সবাই একটু দেখান একটু।
দাও দাও, এই যে অনেকদিন পর অনুপস্থিত একজন লোক উপস্থিত হয়েছে, ধন্যবাদ জানাই তাকে সাদার সম্ভাষণ।
এই আমার জন্য ঈদ মোবারক সবাই।
এই যে দাঁড়া, আচ্ছা এই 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 শোনো কবির ভাই, কবির ভাই
দেন। তো আমার ভিডিও সবাই শেয়ার করবেন এবং যারা নতুন সব দেখতেছেন তারা ভিডিওটি সবাই ফলো করবেন। তো যারা যারা মানে আমরা আমাদের সকাল ফুটবলে স্বপন footbal একাডেমির সকালে যারা প্র্যাকটিস করেন তারা এখন থেকে কলেজ মাঠে এসে পড়বেন।
ভাই বিশ্ব শাওন এক পাশে যায় কেমনে জানি
আমাদের এই উপজেলা মাঠ সংস্কারের কারণে আমরা উপজেলা মাঠে এখন খেলতে পারবো না, আমরা কলেজ মাঠেই এখন প্র্যাকটিস করব।
বিশ্ব
তো সবাই ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।
বিশ্বজিৎ তুই পাশে যাও, বিশ্বজিৎ তুই পাশে যাও।
আমারটা দাও। আমি প্লেয়ারদের দেখাচ্ছি, দেখেন ঈদের দ্বিতীয় দিন এত প্লেয়ার উপস্থিত হয়েছে, তারা খেলার জন্য এত পাগল হয়েছিল। আজকে এই 20 জনের মতো প্লেয়ার হয়েছে মাঠে। মাঠে জায়গা হচ্ছে না, মাঠের পরিস্থিতি খারাপ। আমরা মাঠ সংস্কার করতেছি। এই যে আমাদের স্ট্রাইকার
আকাশুজ্জামান রোকন।
মাঠে অনেক গর্ত ছিল, গর্তর কারণে আমাদের খেলতে অসুবিধা হতো। এর জন্য আমরা মাটি দিয়ে সেই গর্তগুলোকে বুঝিয়ে নিচ্ছি। দেখেন আপনারা, মাঠে ঈদের দ্বিতীয় দিনই আমাদের মাঠে উপস্থিত হয়েছে ফরহাদ ভাই, আকাশ দা, সৌরভ, শঙ্কর, জুয়েল এবং সাজ্জাদ। প্রথম দিনই সবাই আসবে এটা আমরা ভাবিনি কখনো। তো প্রথম দিনই দুইজনের মতো উপস্থিত হয়েছে। তো তিন চারজন প্লেয়ারকে মিস করতেছি।
দুই গোলে জিতছে, এর জন্য আমাদের একটু নৃত্য পরিবেশনা করবেন বস। কিছু কি বলতে চান বস? দুই গোলে
আর কি বলবো, এতদিন পর মনের বাসনা, আশা, যত ভালোবাসা ছিল সব উজাড় করে দিয়েছি। শোনো, আমার মুখ আজকে শোনো না, ওই সাইড নিছে, মেনগুলা বাইসা বাইসা নিছে, তারকাগুলা নিছে, সে নিয়ে আমাকে নির্যাতিত করতে চেয়েছিল, কিন্তু না, উল্টা সে নির্যাতিত নিজে হয়েছে। যাও ওর মুখ থেকে শোনো।
এই বস ঠান্ডা মাথায় কিছু আমাদের বলবে।
আজকে দীর্ঘদিন পর কেবল শুরু করছি মাঠ। আজকে যদি স্বপন হারায়, এমনিতেই তো 2 মাস খেলে নাই, পরবর্তীতে আরও মানে খেলাটা বন্ধ হইব। প্লেয়ার সবাই আমার কাছে রিকোয়েস্ট করলো যে ভাই খেলা আমরা খেলতে চাই, রেগুলার মাঠে খেলতে চাই। বললো তাহলে কী করা যায়, বা স্বপন না জিতলে তো মাঠে আসে না। এই জন্যে ওই হৃদয়গুলি ছিল, ও বলছে যে ভাই আজকে আরে জিতাই দিই, তারপরে মাঠটা রানিং হোক। তো সেই সুবাদে আজকে স্বপন জিতছে। পরে বললো যে প্লেয়ার তো সমান সমান হয়ে গেছে, ঠিক আছে একটা বেশি নিক। পরে একটা বেশি দিয়ে আমরা জিতে দিছি। তো ভালো খেলছে স্বপনের, এভাবে খেললে ভালো উন্নতি করতে পারবে, শুভকামনা রইল।